নগ্ন অবস্থায় মণিপুরে যখন চারজন মহিলাকে বিবস্ত্র করা হয় আর সেভাবে তাদেরকে উলঙ্গ অবস্থায় তাদের যখন ঘুরছিলেন, তখন স্মৃতি ইরানি আপনি চুপ ছিলেন। তখন who is the king or queen of genocide? আমাদের প্রতিবাদ আজকে এই মহিলা শিশু বিকাশের দপ্তর, আপনি এই শিশু প্রাণ যে গেল বিএসএফ এর অত্যাচারের জন্য, বিএসএফ এর অবহেলার জন্য, তার জন্য তিনি বলবেন, তার বুকটা কাঁদবে, তার ভাষা খুঁজে পাবেন তিনি? ভাষা সিলেক্টিভলি খুঁজে পায় বিজেপি নেতৃত্ব, সিলেক্টিভলি তারা বলবেন। আর যেভাবে সন্দেশখালিতে যদি অপরাধ হয়ে থাকে, এই অপরাধের রাজনীতি করতে নেই, বিজেপি তাই করে। অপরাধের মধ্যে রাজনীতি থাকে না। যারা অপরাধ করেন তারা অপরাধী, আর আপনারা যাচ্ছেন আপনার যে যারা দুষ্কৃতীদের ছাড়ানোর জন্য, আপনার নেতৃত্বকে ছাড়ানোর জন্য। কেউ ইনভলভ ছিল আর সিপিএম এর কেউ ছিল উস্কানি দিচ্ছিল, প্ররোচনা করছিল, তাদেরকে ছাড়াতে তারা গেছে। তাদের সন্দেশখালি নিয়ে তাদের কোনো বিষয় নেই, কোনো চিন্তা নেই। এই জায়গা আমাদের এই কথাগুলো বলার ছিল যে বিএসএফ এর প্রতিটা সময় আমরা বিভিন্ন উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি যে এই অ্যাট্রসিটিসগুলো চলতে পারে না, যার জন্য 2021-এতে ওয়েস্ট বেঙ্গলে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে রেজলিউশন হয়েছে 15 কিলোমিটারটাকে 50 করা যাবে না। প্রথমত নিশ্চয়ই কোঅপারেটিভ ফেডারেলিজমের একটা ধাক্কা, দ্বিতীয়ত বিএসএফ এর এই অত্যাচার চলছে, বিএসএফ এর কোনো জবাব আমরা পাই না। সুতরাং বর্ডার্স তারা নিশ্চয়ই প্রোটেক্ট করবে, কিন্তু এরকম হতে পারে না যে আপনি মহিলাদের গায়ে হাত দেবেন, মহিলাদেরকে নির্যাতন করবেন। এবং কৃষকরা যারা বলছেন তারা বলছেন যে অনেক সময় দেখবেন যে তারা যে উপার্জন যেটা করছে কিংবা যে ক্ষেত মজুরি যে হিসেবে যারা যাচ্ছেন, তারা দেখছেন যে অনেক সময় বড় যদি আমাদের প্লান্টেশনস যেগুলোকে বলে, তখন অনেক সময় বর্ডারের বাইরে থাকে। তারা কৃষক, কৃষক আবার হয়ে গেল গরু পাচার করছে, কৃষক হয়ে গেল অমুক পাচার করছে। এইগুলো যে অপবাদ দেয়া হচ্ছে এবং তাদেরকে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকের আবারও এই চারটি নির্মম যে হত্যাই তো এটা, তার প্রাণ গেল, এই কোল খালি হলো। বিএসএফ কি জবাব দেবে? আর বিএসএফ এর এই জবাবটা কি স্বরাষ্ট্র মন্ত্রক দেবে? আর যারা রাজনীতি করেন এই নেতৃত্ব এই বিষয় নিয়ে তাদের কি বক্তব্য, নিশ্চয়ই আপনারাও শুনতে আগ্রহী।
যদি কেউ কোনো অভব্যের মতো আচরণ করে থাকেন, তার সঙ্গে আমাদের দলের কেউ জড়িত থাকলেও ব্যবস্থা নিয়েছে দল, তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু তার মানে মা বোনেদের ওপর ওখানে একেবারে বা এই নির্যাতন চলতো, এই ফিল্মি কায়দায় গল্প ছড়ানো হয়েছে, ভূতের গল্পের মতো, ভূত কেউ দেখেনি, আমার সঙ্গে হয়েছে বা আমি জানি অমুকের সঙ্গে হয়েছে কেউ বলতে পারছেন না, আমি শুনেছিলাম এরকম একটা কিছু হয়েছে। এই ধরনের একটা নেতিবাচক কাণ্ড করে স্মৃতি ইরানি বা বিজেপির নেতৃত্ব বাংলাকে কলুষিত করার চেষ্টা করছেন, আমরা তার তীব্র নিন্দা করছি।
বলি, লিডার অফ অপোজিশনের যে রোল, সেই রোল উইদিন my limitation, আমার সীমাবদ্ধতার মধ্যে আমি পালন করার চেষ্টা করি। আমার পার্টি আমাকে সেই কাজ করার সুযোগ দিয়েছে। Is there any question?
বলছি, সন্দেশখালী ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা, বলছি, সন্দেশখালী ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা হাইকোর্ট গ্রহণ করলো।
একদম।
বিচারপতি বলছেন যে এই ঘটনায় হস্তক্ষেপ করার এটাই সঠিক সময়। ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ উঠছে, মানে বিচলিত বিচারপতি।
আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক। যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে, এভিডেন্স
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
টেম্পার হয়ে যাবে immediately. R otherwise within short period জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসিকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি সিবিআইকে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক। আর যতগুলো উইটনেস, তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক। সুমিত কুমার এবং মিস্টার রহমান বলে যে এসপিটি গেছে, এরা রাজীব কুমারের নির্দেশে, মমতা ব্যানার্জির ইচ্ছায় পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীদের অর্গানাইজ করা এতে এভিডেন্স টেম্পার করছে, মেয়েদেরকে এলাকা ছাড়া করছে। বাসন্তীর গুন্ডা রাজা গাজীরা মালঞ্চ দিয়ে ওখানে অস্ত্র পাঠাচ্ছে এবং ভয় দেখাচ্ছে এই প্রতিবাদী দেবী শক্তিকে। অতএব কোর্টের এই যে initial observation on behalf of BJP, as a leader of opposition, আমি এটা welcome করছি। এবং আমার বক্তব্য, উইটনেসদের প্রোটেকশন এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায়, তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে। এবং মমতা ব্যানার্জির যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে, পুলিশকে পাঠিয়ে বলা, 10,000 টাকার একটা চাকরি দিচ্ছি, আর কত টাকা লাগবে বল, মুখটা বন্ধ রাখা, ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছে অলরেডি।
গ্রাউন্ড থেকে খবর আসছে। এবং তিনি 18 তারিখ অবধি 144 রেখে মূলত বিজেপিকে আটকে রাখতে চাইছেন, যাতে আমরা ওই মহিলাদের কন্ট্যাক্টে না চলে যেতে পারি, তাদের প্রোটেকশন দিতে না পারি।
আর একটা বলছে যে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তারাই তদন্ত করছে, মানে এটাই প্রশ্ন করছেন বিচারপতি।
আরে ওখানে একটা জিডি করা যেত না, বলতো শাহজাহানের কাছে যাও। না, আমাদের অভিজ্ঞতার কথা না, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এবং সেখানে লোকজনও বলছে। একটা ছোট্ট শিশুর ছবি ভাইরাল হয়েছে, দেখেছেন? সে বলল এক মাস পরে ঘেরিতে লোনা জলটা পাঠাও, ধানটা তুলে নি। কি দারুণ, ওকে তো কেউ শিখিয়ে দেয়নি, দেখেই বোঝা যাচ্ছিল রিক দাস না কি নাম, আমি বলতে চাই না। তারা কি বলছে, আমার দাদুর দোকানটা ভেঙে লালটু দাস, শাহজাহান এরা প্যাসেঞ্জার সেট করে দিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা! এ ঠিক সেম ফলতাতে চলছে, সেম একেবারে একদম সেম। জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে, অপেক্ষা করো, বেশি দিন না। ডেজ আর নাম্বার। মিস্টার সৌরভ,
আমার একটা প্রশ্ন আছে।
আপনি বললেন যে বাজেট প্রভিশনে কোনো টাকা রাখা হয়নি।
সিরিয়াল। হ্যাঁ, এই তো বাজেট বইটা নিয়ে যান, নিয়ে যান বাজেট বই।
এই প্রশ্নটা অর্থমন্ত্রীকে করা হয়েছিল যে 5 লাখ যে চাকরির কথা বলা হচ্ছে, এটাকে উনি দাবি করেন যে এটা বাজেটে টাকা রাখা হয়েছে।
না, কোথায় দেখান, পৃষ্ঠা নম্বর দেখান, পৃষ্ঠা নম্বর দেখান। আমি তো 22-এর আগে বলিনি, উনি জবাবি ভাষণে যদি প্রভিশনিং করে দিতেন আমি বলতাম না। আপনার বাজেট পাস হয়েছে কত তারিখে? সরি, শনিবার দিন, হ্যাঁ
8 তারিখ।
8 তারিখ পেস, 10 তারিখে।
10 তারিখ পাস হয়েছে। 10 তারিখে উনি তো রিপ্লাইতে প্রভিশনিং রাখেন।
দুজন দিল, তাই তো?
আমি তো বাজেট পেশের দিনে অনেক কথা বলেছি, আমি বলিনি, আমি আমার স্পিচে বলেছি।
আছে, মমতা দিল না, তাই তো? মমতা ঠাকুর দিল না, তাই তো?
আপনি কর্মশ্রী এবং 5 লক্ষ চাকরিতে কোনো টাকা রাখেননি, শুধু নির্বাচন করবেন বলে ঢপবাজি। আপনার লোকেরা এসএলএসটির ছেলেদেরকে বিকাশ ভবনে নিয়ে গিয়ে 3.5 বছরের জেল খাটা মাল, আর আপনার শিক্ষামন্ত্রী ওরাই বলেছে, আমি বলিনি, 1 ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ হবে। আপনি 19 সালে ভোটের সময় মাইক ধরে বলে এসেছিলেন, আপনি 21-এর ভোটে আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি কে পেয়েছে? আলাপন ব্যানার্জি পেয়েছে, 5টা চাকরি পেয়েছে। হরিকৃষ্ণ দ্বিবেদী 2টো চাকরি পেয়েছে, আরো একটা পাবে হিডকো, ববি হাকিমের চাকরি গেল বলে। আমি বলছি শুনেন, ডবল চাকরি কে পেয়েছে? বাসুদেব ব্যানার্জি।
এসব ঘটনা আমরা সিনেমায় দেখতাম, বিহারের রাজনীতিতে শুনতাম, হাসাহাসি করতাম। আজ পশ্চিমবাংলার গ্রামে গ্রামে মহিলাদের সঙ্গে এরকম হচ্ছে। 500 টাকা দিয়ে তাদের সম্মানকে কিনে নিচ্ছেন মমতা ব্যানার্জি। তার পার্টির নেতারা তাদের নিয়ে অ্যামুজমেন্টের জিনিস মনে করছেন, ভোগের জিনিস মনে করছে বাংলার মহিলাদেরকে। কত লজ্জার বিষয়, মহিলারা রাস্তায় বেরিয়ে তাদের সেই দুঃখের কথা বলছেন, তাদের সঙ্গে কি অত্যাচার হয়েছে। পার্টি অফিসগুলো কি বেশ্যালয় তৈরি করা হয়েছে? সেখানে গ্রামের মহিলাদের তুলে নিয়ে ভোগ করা হচ্ছে। আর কারা করছে? টিএমসি ঝান্ডা ধরে যারা পঞ্চায়েত হয়েছে, তাদের নেতা হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, স্মৃতি ইরানি জানেন বাংলার কথা, উনি গ্রামে গ্রামে গেছেন বারবার যখন অত্যাচারী। আর একজন মহিলাদের মুখ হিসাবে তিনি প্রতিবাদী মুখ, তিনি মন্ত্রী, তিনি সবাই সবার সামনে তুলে ধরেছেন। এটাই আজকে সারা ভারতবর্ষে যাওয়া উচিত। পশ্চিমবাংলা একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মহিলাদের কি দুর্দশা, তাদের মান সম্মানটুকু নেই, সমস্ত অধিকার লুট করার পরে সম্মানও লুট করা হচ্ছে। আর যারা লুট করেছে তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে গ্রামে গ্রামে নিয়ে তাদের দিয়ে ধমকি দেওয়ানো হচ্ছে মহিলাদেরকে, যাতে মুখ না খোলে। পুলিশ কটা অভিযোগ নিয়েছে? পোস্টপোল ভায়োলেন্সে ডজন ডজন ধর্ষণ হয়েছিল, একটা অভিযোগ নেয়নি। পরে সিবিআই ইনকোয়ারি হওয়ার পরে সিবিআই সেই এফআইআর দায়ের করিয়েছিল, পুলিশ কিন্তু কারো গায়ে হাত দেয় না। এই পুলিশ সেই ধর্ষণের সঙ্গী, সেই লুটের সঙ্গী, তাই পুলিশকে লোকে ঝাড়পেটা করছে আজকে। আর আগামী দিনে রাস্তায় ধরে পুলিশকে লোকে পেটা হয়ে যাওয়া উচিত। সেই মহিলাদের কাছ থেকে বয়ান নেওয়া উচিত, যারা অত্যাচারী তাদের নামে এফআইআর করে তাদেরকে জেলে ঢোকানো উচিত, ফাঁসি দেওয়া উচিত। কোনো সভ্য দেশে এটা হতে পারে না। আমরা ইরাকে দেখেছি, আমরা সিরিয়ায় দেখেছি এই ধরনের ঘটনা হচ্ছে। আজকে ভারতবর্ষ পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এই অবস্থা চলছে, হাহাকার করছে মহিলারা।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।